বন্ধুরা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান রাজশাহী বিভাগের পাবনা জেলা, ঈশ্বরদী থানার অরণখোলা হাট। অস্ট্রাল ব্রিডের গরুর জন্য এই হাটটা বিখ্যাত এবং অস্ট্রাল ব্রিডের মধ্যে সবচেয়ে বড় বড় সাইজের যে গরুগুলা আমার মতে এই হাটে সবচেয়ে বেশি পাওয়া যায়।
বিখ্যাত। বেশি, হ্যাঁ, বেশি, এ হাটে বেশি পাওয়া যায়।
একজন চাচা একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, সেই গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চাচা, এই গরুটা কষায়ের জন্য না পালার জন্য?
দুই পদে আছে,
দুই পদে আছে। তো এই গরুটা এখন কয় দাঁত আছে?
দুই দাম
দুই দাঁত। কোন কষাই কাটলে পরে লাভবান হতে পারবে?
অবশ্যই ওজনে বেচা কিনা
ওজনই হবে। কতটুকু ওজন আছে এটা?
5 মণ পারে আছে,
5 মণ পারে আছে। কত দাম চাচ্ছেন এটা?
170।
1,70,000। মোটামুটি আপনার ধারণা বা আপনার কেমন দামে বেচা কেনার মতামত আছে?
আসলাম কে বলতে এখন দেখা যাক বাজারে না
দাম তো হয় না এখনো, দাম হয় নাই। তো তারপরে মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
150 পারে চেষ্টা করব
150 পারে, 40 ভেঙে বেচা যাবে না।
না,
তো বন্ধুরা এইটার একটু ডিফারেন্স আছে কেন আমি বলি, এই গরুটা এখন পালা যাবে, পালার কারণে এই গরুটার দামটা চাচা 30 ধরে রেখেছেন, প্রতি মন 30,000 টাকা।
আলাদা হবে দুইটা।
হয়তো আর কিছু কমবে, কিন্তু এটা পালার মাপে নিতে পারলে ভালো, আর যদি কাটেন তাহলে এটাতে লাভ হওয়ার সম্ভাবনা খুব কম। তো চলুন আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা সুন্দর সুন্দর দুই পিস গরু নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের একজন চাচা। চাচার গরুগুলো দেখেন, লম্বা চওড়া এবং কালারফুল, উজ্জ্বল সাদা উজ্জ্বল কালো। চাচা এগুলা কি কাটা যাবে না পালবে?
এগুলো কাটাও যাবে, পালাও যাবে।
কাটাও যাবে পালাও যাবে। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আছে এটা?
দুটি দুটি প্রায় 12 মণ ওজন আছে।
অ্যাভারেজে আপনি 6 মণ করে ধরছেন। আচ্ছা, আমরা একটু দেখি দুই পাশ থেকে। দর্শক অ্যাভারেজে 6 মণ করে ধরেছেন এই চাচা। সেক্ষেত্রে দুইটাই কম বেশি একই সাইজ, খুব যে পার্থক্য আছে তা নাই, হাইট ভালো আছে। দাম কেমন চাচ্ছিলেন এটা?
দাম আছে দুটি 3,80,000।
দুইটা 3,80,000, এক একটা 1,90,000 করে।
হ্যাঁ
সেক্ষেত্রে 1,90,000 যদি দাম চান, ওজনে 6 মণ, 30,000 টাকার বেশি চাচ্ছেন। ছাড়বেন কেমন?
আছে না, এরপর কম আছে, আরো কম আছে, 300 350 এরকম হলে ছাড়া যায়।
কম আছে, 300 হলে ছাড়তে পারবেন। তা
না 300 না, 350 হলে ছাড়া যায়।
350, 1,75,000 করে। তাহলে মোটামুটি ওই এগুলার বাজার 30-এর কাছাকাছি যাচ্ছে নাকি প্রতি মণ?
হ্যাঁ, এখন একটু বাজার একটু
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। বন্ধুরা, এখানে দুইটা গরু বাঁধা আছে। তো দুইটা গরুর দুই রকম রূপ, একটা ব্ল্যাক, এটা ভালো, তবে ওই পাশেরটা দেখতে অসাধারণ সুন্দর। নিয়ে আসছেন একজন চাচা, চাচার সাথে আমরা কথা বলি। চাচা ভালো আছেন?
হ্যাঁ বলো।
রেগুলার গরু নিয়ে আসেন নাকি?
হ্যাঁ রেগুলার।
আপনার এগুলো কাটাই গরু?
হ্যাঁ
এই কালোটা, এটা তো মনে হচ্ছে অস্ট্রেলের সাথে দেশি, আমাদের দেশীয় ব্রিড মিশ।
হ্যাঁ,
তো এটার আনুমানিক কত মাস বয়স হবে বা দাঁত কয়টা?
2.5 বছর বয়স হবে।
2.5 বছর বয়স হয়েছে, তাহলে দাঁত তো দুইটা হয়ে গেছে।
হ্যাঁ,
কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
6 মণ।
6 মণ। দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
175।
1,75,000। এগুলা কত টাকা মনে যায়
28।
সাধারণত? 28। আচ্ছা আচ্ছা, আপনারা তো রেগুলার কষাই কি করে দেন।
হুম
আর এই পাশেটা একটু বড়, এটা কতটুকু ওজন ধরেছেন?
হুম
7 মণ একটু বেশি নাকি? আচ্ছা আচ্ছা, এটাও কেটে নিলে ভালো হবে, সৌন্দর্য থাকলেও এটার আর বাড়ার জায়গা নেই তেমন।
না, প্রচুর
কত এটা?
এটা 235 আছে।
235 চাচ্ছেন, 7 মণ কিছুটা বেশি আছে দর্শক। 235 চাচ্ছেন, সেই ক্ষেত্রে দাম দর করে নিতে হবে। হাটের সিস্টেমে এটা বিক্রেতা দাম চাইবেন, ক্রেতা দাম বলে নেবেন। তো আমরা দোয়া রাখি চাচার গরুগুলা ভালো দামে বিক্রি হয়ে যাবে। আর চাচারা রেগুলার, চাচাকে দেখাই আমি একটু, রেগুলার কষাই করে নিয়ে আসেন। আপনারা যারা ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন অঞ্চল থেকে কষাই করে নিতে চান, তারা এইখানে আসবেন, সরাসরি চাচাদের সাথে কথা বলবেন, কম দামে গরু পাবেন। বন্ধুরা, আমরা হাটে ঘুরতে ঘুরতে একজন কাটাই গরুর ব্যবসায়ীকে পেলাম এবং উনি বড় মাপের ব্যবসায়ী। ওনার কাছে আজকে 10 পিস গরু আছে এবং প্রত্যেকটা গরুই হচ্ছে সুস্থ সবল, মোটা সোটা। তো আমরা এই কাকার সাথে অল্প একটু কথা বলবো, জাস্ট 2 মিনিট। আসসালামু আলাইকুম কাকা, কি রেগুলার এই কষাই করে নিয়ে আসেন? আচ্ছা, আপনাদের কাছ থেকে কষাইরা যদি রেগুলার গরু নিতে চাই পারবে? আচ্ছা আচ্ছা, তো কাকা আমি দুই একটা গরু নিয়ে কথা বলবো। সবচেয়ে বড় এটা মনে হয়, এইটার কতটুকু ওজন আছে আপনার ধারণা? 7 মণ। এটার দাম কেমন আজকের বাজারে? 1,80,000 পর্যন্ত বলেছে। আপনি চেয়েছেন কত? লাস্ট কেটে দিয়েছেন কত? 95 লাস্ট কেটে দিয়েছেন। 7 মণ ওজনের গরু 1,95,000 চাচা লাস্ট কেটে দিয়েছেন। তবে সেই ক্ষেত্রে মন কত করে যাচ্ছে? 25। তাহলে মোটামুটি 1,75,000 হলে 25, আর এদিকে আরো 20, মোটামুটি 28,000 টাকা মন চাচা চাচ্ছে। এই পাশে চাচার কাছে আরো কিছু গরু আছে এবং দাম দর হচ্ছে।
চাচা, এমনি ওটা তো 7 মণ, সবচেয়ে ছোট কোনটা আছে?
ছোট ধরেন 5 মণ আছে।
5 মণ আছে ওইটা। 5 মণেরটা দাম কেমন?
5 মণেরটা দাম বলছে 30।
1,30,000 বলছে। আপনি লাস্ট কেটে দিয়েছেন কত? 36। তাহলে 5 মণ ওজনেরটা 36 যদি কেটে দেন তাহলে মোটামুটি 27,000 সামথিং। তাহলে আপনাদের কাছে যে গরুগুলো আছে কেউ যদি নিতে চাই 27 থেকে 28 হাজার টাকা মন ধরে আসতে হবে। আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
কালন ব্যাপারী। কালন ব্যাপারী।
কালন ব্যাপারী। আপনার বাসা?
ভেড়ামারা,
ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। আপনার মোবাইল নাম্বারটা একটু বলতে পারবেন? বলেন।
01742
01742
64 98 60।
64 98 60। যারা কসাই গরু নিতে চান বা কসাই আছেন, ভালো ব্যাপারী খুঁজছেন, ইনাদের সাথে কথা বলতে পারেন। অনেকগুলো করে গরু নিয়ে আসছেন। 27 থেকে 28 হাজার টাকা মন উনি বিক্রি করবেন। ধন্যবাদ।